ঢাকার ব্যস্ত ভিড়ের মাঝে বুড়িগঙ্গার শান্ত জলে আজও দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, আহসান মঞ্জিল। কখনো তা ছিল নবাবদের গর্ব, রাজনীতি আর বংশীয় ঐশ্বর্যের প্রতীক। আজ তা ইতিহাস আর একটি জীবন্ত জাদুঘর। কিন্তু জানেন কি, এই প্রাসাদের বুকেও আছে ভূমিকম্পের ভয়, রাজপথের ষড়যন্ত্র আর এক রাজবাড়ির ধ্বংস হতে হতে আবার উঠে দাঁড়ানোর গল্প। চলুন ফিরে যাই সেই গল্পে। সময়টা অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি। ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গার তীরে জমিদার শেখ এনায়েতুল্লাহ নির্মাণ করলেন এক প্রমোদ ভবন, নাম দিলেন রংমহল। প্রথমে আনন্দের জন্য তৈরি, পরে তা রূপ নেয় বাণিজ্য কুঠিতে, যখন বিক্রি হয়ে যায় ফরাসি বণিকদের কাছে। আঠারোশো তিরিশ সালে খাজা আলিমুল্লাহ খান যখন তা কিনে নেন, তখনই শুরু হয় এক নবাব পরিবারের উত্থান। তার পুত্র নবাব আব্দুল গনি একটি স্বপ্ন দেখলেন, এক রাজপ্রাসাদ নির্মাণের। আঠারোশো উনষাট সালে শুরু হয় নির্মাণ কাজ। নাম রাখলেন তার প্রিয় পুত্রের নামে আহসান মঞ্জিল। বারো বছর পর আঠারোশো বাহাত্তর সালে দাঁড়িয়ে যায় এক অপূর্ব রাজপ্রাসাদ, যেটি পরে ইতিহাসের সাক্ষী হবে নানা ঘটনার। আঠারোশো অষ্টআশি সালের সাতই এপ্রিল আকাশ কেঁপে ওঠে, ভূমিকম্পে কেঁপে যায় পুরো প্রাসাদ। আহসান মঞ্জিলের গম্বুজ ভেঙে পড়ে, দেয়ালে ফাটল ধরে। তবুও নবাবগণ হার মানেননি। রানীগঞ্জ থেকে উন্নত ইট এনে প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়ের অধীনে আবার গড়ে উঠল ভবনটি, আরও রাজকীয় রূপে। আঠারোশো সাতানব্বই সাল ফের ভূমিকম্প। এইবার ক্ষয়ক্ষতি ছিল আরও ব্যাপক। তবুও নবাব আহসানুল্লাহ ফের দাঁড় করালেন প্রাসাদটিকে। তখনই ঢাকার রাজনীতির এক গোপন অধ্যায় শুরু হয় এই প্রাসাদটিতে। উনিশশো ছয় সাল এই প্রাসাদে বসেই প্রতিষ্ঠিত হয় মুসলিম লীগ। নিখিল ভারত মুসলিম নেতৃবৃন্দের ওই বৈঠক, যার প্রেক্ষিতে বদলে যায় উপমহাদেশের ইতিহাস।
কিন্তু কালের পরিক্রমায় রাজনীতির আবহাওয়া স্মৃত হয়, আর নবাব পরিবার হারাতে থাকে প্রভাব ও অর্থ। উনিশশো বাহান্ন সালে জমিদারি উচ্ছেদ আইনে ঢাকা নওয়াব স্টেট চলে যায় সরকারের হাতে। তবে আহসান মঞ্জিল তখনও পরিবারটির হেফাজতেই ছিল। দেখুন, এই যে গম্বুজ, ঢাকার এক সময়কার সবচেয়ে উঁচু চূড়া। আহসান মঞ্জিলের গম্বুজটি যেন এক নকশা নির্ভর জ্যামিতির চমৎকার শিল্প। একটি বর্গাকার কক্ষের ওপর গোলাকৃতি নির্মাণ, তারপর স্কুইঞ্চ হয়ে অষ্টভুজ, তারপর কুমুদকলির মতো গম্বুজ, সাতাইশ দশমিক এক তিন মিটার উচ্চ, দুইতলা প্রাসাদ, ত্রিতোরণ প্রবেশপথ, নাচঘর, ডাইনিং রুম, লাইব্রেরি, ভেতরে মার্বেল পাথরের মেঝে, বারান্দা জুড়ে অর্ধবৃত্তাকার খিলান। এই ছিল এককালীন রাজকীয় বাসভবন, যেখানে বসত নবাব, যেখান থেকে শাসিত হতো জমিদারি। স্বাধীনতার পর প্রাসাদটি প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় পৌঁছেছিল। উনিশশো চুয়াত্তর সালে নবাব পরিবারের উত্তরসূরিরা এটি নিলামে বিক্রি করতে চেয়েছিল, কিন্তু ঠিক তখন এক মানুষ রক্ষা করেন ইতিহাসকে। তিনি আর কেউ নন, শেখ মুজিবুর রহমান। তিনি দোসরা ডিসেম্বর উনিশশো চুয়াত্তর সালে নিলামের অনুমোদন বাতিল করেন। এরপর উনিশশো ছিয়াশি সালে শুরু হয় সংস্কার ও জাদুঘর প্রকল্প। উনিশশো বিরানব্বই সালের বিশে সেপ্টেম্বর আহসান মঞ্জিল উন্মুক্ত হয় জনসাধারণের জন্য এক জাদুঘর রূপে, যেখানে রাজনীতি, সংস্কৃতি ও ইতিহাস মিলেমিশে একাকার। আজ আহসান মঞ্জিলে আছে তেইশটি গ্যালারি, যার প্রতিটি এক একটি ইতিহাসের গল্প। গ্যালারি এক থেকে দুইতে আছে আহসান মঞ্জিলের ইতিহাস মডেল। গ্যালারি তিনে আছে প্রাসাদ, ডাইনিং রুম, নবাবদের ব্যবহৃত আসবাবপত্র।
গ্যালারি চারে আছে গোলঘর, যার উপরেই ওই গম্বুজ। গ্যালারি পাঁচে আছে সিঁড়িঘর, বিশাল কাঠের সিঁড়ি। গ্যালারির সাথে আছে মুসলিম লীগ কক্ষ, রাজনৈতিক ইতিহাসের হৃদয়। গ্যালারি বারোতে আছে নওয়াব সলিমুল্লাহর স্মরণে জীবনের আলোকচিত্র। গ্যালারি আঠারো থেকে বিশে আছে নওয়াবদের অবদান, ঢাকার পানি ও বিদ্যুৎ ব্যবস্থার সূচনা। আজ যে পানি পান করেন তা একসময় এই প্রাসাদ থেকেই স্বপ্ন দেখেছিলেন নবাবরা। আহসান মঞ্জিল আর শুধু একটি প্রাসাদ নয়, এটি একটি ইতিহাস, একটি প্রতীক, একটি উত্তরাধিকার। যদি কখনো বুড়িগঙ্গার পাড়ে দাঁড়ান, তবে একটু থেমে প্রাসাদের দিকে তাকান। আপনি দেখবেন ইটের মাঝে লেখা আছে শত বছরের গল্প। আপনি যদি চান বাংলার হারিয়ে যাওয়া ইতিহাস আরও আবিষ্কার করতে, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। কমেন্টে জানান কোন ঐতিহাসিক স্থানটি নিয়ে আমরা পরবর্তী ভিডিওটি করব। ধন্যবাদ।